বন্ধুরা, বাড়িতে যদি আগের দিনের তৈরি লুচি থাকে তাহলেই কিন্তু একটা অসাধারণ রেসিপি বানিয়ে নেওয়া যাবে ওই আগের দিনের বাসি লুচি দিয়ে। বাসি লুচি কিন্তু বন্ধুরা আর ফেলানো যাবে না। অনেকেরই বাড়িতে লুচি বেশি করে করলে বেঁচে যায়, তো তখন সেটা খেতে চায় না অনেকেই, অনেকেই ফেলে দেয়। তো বন্ধুরা, আর কিন্তু ফেলে দিতে হবে না। এই রেসিপিটা যদি তোমরা দেখে নাও, তোমরা কিন্তু বাসি লুচি দিয়ে এই রেসিপিটা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো রেসিপিটা স্কিপ না করে। আর ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর টুক করে কিন্তু ভিডিওটা একটা শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। চলো রেসিপিটা শুরু করি তাহলে। এই দেখো বন্ধুরা, এখানে আমি আগের দিনের তৈরি বাসি লুচি নিয়ে নিয়েছি। এই দেখো, এইরকম কিন্তু লুচিগুলো নিয়ে নিতে হবে। এরপর দেখো লুচিগুলো আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। খুব বেশি ছোটও হবে না, আবার খুব বেশি বড়ও হবে না কিন্তু। দেখো এইরকম ছিঁড়ে নিতে হবে সব লুচিগুলো। এই দেখো আরও একটা নিয়ে আমি এটাও ছিঁড়ে নেব। এইরকম ছোটো ছোটো সাইজে ছিঁড়ে নিতে হবে। দেখো সব লুচিগুলো কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব বেশি ছোটও হয়নি আর খুব বড়ও হয়নি। আর এখানে আছে পেঁয়াজ রসুন আদা গ্রেট করা। কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। এরপর আমি এর মধ্যে গ্রেট করা পেঁয়াজ রসুন আদাটা দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেব, হালকা একটু ভাজা ভাজা হয়ে যাক। এই দেখো, এরপরই এর মধ্যে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে। আর পেঁয়াজের সাথে গ্রেট করা পেঁয়াজ আদা রসুনটাও ভাজা হবে, তাই গন্ধটা যেটা থাকে রসুন আদা আর পেঁয়াজের, সেটা কিন্তু থাকবে না বন্ধুরা কিছুক্ষণ ভেজে নিলে। ওই জন্য ওটাকে আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিন্তু ভাজতে হবে যাতে হলুদ গুঁড়োর গন্ধটা না থাকে। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো যারা ঝাল খাও, আর দিলাম দু একটা দানা চিনি। ভালো করে কষিয়ে নিতে হবে এরপর এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই দেখো এভাবে আমি কষাতে থাকবো, একটুও কিন্তু স্মেল থাকবে না বন্ধুরা, এতটাই সুস্বাদু হবে এই রেসিপিটা। এই দেখো ভাজা হয়ে গেছে। তখন যে টুকরো করে রেখেছিলাম লুচিগুলো, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। লুচিগুলো দিয়ে এরপর এটার সাথে ভালো করে ভেজে নেব। এইভাবে কিন্তু ভাজতে হবে লুচিগুলো দেওয়ার পর।
পুরো মশলাটা কিন্তু দেখো বন্ধুরা এই পর্যায়ে লুচির সাথে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই দেখো একটুখানি টমেটো সস, একটুখানি চিলি সস আর একটুখানি সয়া সস। আবারও নাড়াচাড়া করে নেব, ভালো করে কিন্তু সসটাও মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে। এতটা সুস্বাদু হয় বন্ধুরা, একবার খেলে কিন্তু তোমরা এর স্বাদ ভুলতে পারবে না, বারবার বানিয়ে খাবে আর বাচ্চারাও এটা খুবই পছন্দ করবে। এই দেখো একদম তৈরি হয়ে গেছে রেসিপিটা, কতটা সুস্বাদু লাগছে দেখে। চলো এটা এরপর নামিয়ে নেব। এই দেখো এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে এরপর আমি এটাকে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপিটা। এই দেখো এই প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। ব্যাস পুরোটা সার্ভ করে নেব। এই দেখো প্লেটের মধ্যে সাজিয়ে ওপর থেকে একটুখানি সস দিয়ে আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। তো দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা বাসি লুচি দিয়ে আজকের এই রেসিপি। চলো তোমাদের একটা তুলে দেখাই। দেখো কতটা সুস্বাদু হয়েছে। বাচ্চারাও কিন্তু বন্ধুরা এটা খুবই মজা করে খাবে এইভাবে বানিয়ে দিলে। বাচ্চাদেরকে তোমরা কিন্তু এইভাবে টিফিনও বানিয়ে দিতে পারো, সকালে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে বানানো আর খেতেও কিন্তু খুবই মজাদার হবে। একদম ইউনিক একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার বানাও বন্ধুরা এই রেসিপিটা, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা।